স্যার আসসালামু জি স্যার।
সবাই ভালো আছো? বসো। অনেকদিন পর আজকে স্কুল খুললো না, ভালো লাগছে আমাদের, আমাদের ভালো লাগছে। বাড়ি থেকে থেকে ভালো লাগে না, হ্যাঁ সবারই ভালো লাগছে। তারপরে আমরা আজকে অনেকেই আসি নাই প্রথম দিন, যারা বাড়ির থেকে আসে কাছে, বাড়ির কাছে আসে তাদের খবর দেওয়া, আমরা খবর দেবো। হ্যাঁ, কালকে থেকে আমরা আরো সুন্দর করে ক্লাস নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠা খুলি। আমরা এর আগে শিখেছিলাম তিন অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ, আজকে শিখবো চার অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। দেখো শিখবো চার অঙ্কের চার অঙ্কের সংখ্যাকে সংখ্যাকে কি দুই অঙ্কের দুই অঙ্কের সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা কি ভাগ, বুঝছি? চার অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। আমাদের তিপ্পান্ন পৃষ্ঠায় একটা অঙ্ক আছে, দেখো তিন হাজার দুইশো ছেষট্টিকে আমরা আন্তর্জাতিক নিয়মেই ভাগ করব। কত দ্বারা ভাগ? তেইশ দ্বারা ভাগ। কত দ্বারা? তেইশ দ্বারা ভাগ। তা প্রথমেই আমরা দেখো এই তেইশ দ্বারা প্রথমে আমরা তিনের ভেতর নেবো, অনেক ছোট হয়ে যায়, এরপরে দুইকে আমরা কাছে নিয়ে আসবো, তাহলে কি হয় বত্রিশ। বত্রিশের ভিতরে কয়বার যাবে? একবার। কতবার?
একবার।
একবার। বত্রিশ অক্ষে বত্রিশ। আমরা ধারণা দিচ্ছি, তাহলে এই দুই থেকে দুই বাদ দেওয়া যায় না, শূন্য, ঠিক আছে? বত্রিশ অক্ষে বত্রিশ, সরি এটা হলো তেইশ, ভুল হয়েছে। দেখো তেইশ অক্ষে তেইশ, দুই থেকে তিন বাদ দেওয়া যায় না, তাই কি করতে হবে? এই এক একক দশক থেকে একটা দশ এখানে নিয়ে যাবো, তাহলে আমাদের কত হয়? বারো।
বারো।
বারো না, বারো থেকে তিন বাদ দিলে কত থাকে? নয়। আর এখান থেকে এক দশ কমে যায়, থাকে দুই দশ, দুই দশ থেকে দুই দশ মিলে গেলে বামে শূন্য বসে না। তিনটে ধাপে আমাদের অঙ্কটা দেওয়া আছে, আমরা তিনটে ধাপই দেখাবো। দেখো আর একটা ধাপ, এটা হলো প্রথম ধাপ। এটা কি?
প্রথম ধাপ।
প্রথম ধাপ। প্রথম ধাপ বুঝছি।
জি স্যার।
এবার দ্বিতীয় ধাপ দেখো। দ্বিতীয় ধাপ আমরা এখানে নিচে দেখাচ্ছি। দ্বিতীয় ধাপ, এই তিন হাজার দুইশো ছেষট্টিকে আমরা ভাগ করব কত? তেইশ দিয়ে। এবার পরের ধাপ, এখানে ছিল কি একবার একই, এইটুকু এটুকু একই, এই বারো থেকে তিন বাদ দিলে নয়। এবার আমরা কি করবো, এই ছয়কে এই সোজা নামাই দেবো, ছিয়ানব্বই। এবার কত হলো ছিয়ানব্বই। ছিয়ানব্বই কত হবে? আমরা তেইশের নামটা করবো, তেইশ ওকে তেইশ, তেইশ দুয়ে ছেচল্লিশ, এখানে কত আছে ছিয়ানব্বই। তেইশ গুণ তিন নামতা, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, উনসত্তর। তেইশ গুণ চার, চার তিনে বারো, দুই হাতে এক, চার দুই আট নয়, বিরানব্বই। তেইশ গুণ পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ দুই এগারো, একশো পনেরো। তাহলে একশো পনেরো বেশি হয়ে যায়, আমরা নেবো কত? বিরানব্বই। চারবার, কয়বার? গুণ চার তিনে বারোর দুই, হাতে এক, চার দুই আট রেখে নয়। এখন আমরা বাদ দেবো, ছয় থেকে দুই বাদ দিলে চার, কত থাকে? চার। দেখছো বইতে চার। এবার আমরা পরের ধাপ অর্থাৎ তৃতীয় ধাপে চলে যাব। তৃতীয় ধাপ একই নিয়মে তৃতীয় ধাপ আমরা এই একই অঙ্কটা আমরা তিন হাজার দুইশো ছেষট্টি এর আমরা তেইশ দ্বারা ভাগ করব। প্রথমে একবার ওই একই, এই যাই এটা একবার, এটা একবার, এর থেকে বাদ দিলে নয় দিল। এবার এটা নামে আনছি ছয়, এবার যাবে কয়বার? চারবার। চার তিনে বারো দুই হাতে এক, চার দুই আট এক নয়। দেখো ছয় দুই গেলে চার হলো, এই চার, এই সে চার, আমরা তিন নম্বর থাকবে চার। এবার আমরা এটা নামে নেবো ছয়, কয়বার যাবে? এবার দেখো দুইবার দিলে যাচ্ছে, তিন দুয়ে ছয়, দুই দুয়ে চার। এটা ছিল আমাদের কে চার অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে আমরা একবারে করছি, কি ঠিক আছে? তিন নম্বর ধাপে আমরা একবারেই শিখেছি। হ্যাঁ, আমরা এটা নিয়ে আবার আগামী ক্লাসে আলোচনা করবো। হ্যাঁ, সবাই ভালো থাকবা।